আসসালামু আলাইকুম, welcome to Education for child Bangla. আজকে আর পড়বো ইয়েস আর নো এর আনসার, কোনটা মজার কোনটা মজা না। চলো শুরু করা যাক। Yummy and yucky. Look at the picture and answer yes or no.
এখানে কি বলেছে যে look at the pictures and answer yes or no.
Yes or no.
ছবিগুলোর দিকে
ছবিগুলোর দিকে
লুক করতে বলছে, মানে কি তাকাতে বলছে।
দেখতে বলছে,
ছবিগুলোর দিকে তাকাও and answer yes or no, এবং উত্তর দাও
তাকাও, উত্তর হ্যাঁ নাকি না।
হ্যাঁ। তাহলে এখানে প্রশ্ন করব আমরা। প্রশ্ন কি করব? Do you like. Do you like অর্থ কি?
Do you like, তোমার পছন্দ,
তুমি কি পছন্দ করো?
তুমি তো পছন্দ করো।
তো তুমি যদি পছন্দ করো তখন কি বলবে?
Yes I do.
আর যদি পছন্দ না করো?
No I don't.
Good. তাহলে আমরা এখানে অনেকগুলো পিকচার দেখতে পাচ্ছি না?
হ্যাঁ।
কি কি লেখা আছে ঝটপট বলে ফেলো তো।
Broccoli, cucumber, cereals, soup, noodles, cupcake, burger and fries, tomatoes.
ওকে, আমি এখন তোমাকে কোয়েশ্চেন করব, তুমি আমাকে অ্যান্সার করবা। ওকে,
ওকে.
তাহলে প্রথমে আছে ব্রোকলি। ব্রোকলিতে আমি তোমাকে কোয়েশ্চেন করছি, do you like broccoli?
No I don't.
তারপর আছে cucumbers, do you like cucumbers?
No I don't.
তারপর আছে cereals, do you like cereals?
Sorry. No I don't.
তারপর আছে noodles, do you like noodles?
Yes I do.
তারপর আছে burger and fries, do you like burger?
Yes I do.
But burger কিন্তু বেশি খাওয়া ভালো না। তারপর এখানে আছে soup, do you like soup?
Yes I do.
Soup তুমি পছন্দ করো?
হ্যাঁ।
তারপর আছে cupcakes, do you like cupcakes?
Yes I do.
তারপর আছে tomatoes, do you like tomatoes?
No I don't.
Okay.
ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিও। Education for child Bangla subscribe করতে ভুলো না।